হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হল বাংলা অনুচ্ছেদ রচনা আমার গ্রাম। আজকের এই রচনাটি তোমরা ক্লাস টু, থ্রি, ফোর এবং ফাইভ পর্যন্ত লিখতে পারবে। আমার গ্রাম। আমি একটি ছোট গ্রামে বাস করি। আমার গ্রামের নাম হলো চান্দামারি। এই গ্রামটি পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত। আমার গ্রাম আমার কাছে সবচেয়ে প্রিয়। আমাদের গ্রামটি প্রকৃতির কোলে আঁকা এক জীবন্ত ছবির মতো, যার চারিদিকে সবুজ ফসলের মাঠ এবং যার পাশ দিয়ে বয়ে যায় একটি নদী। গ্রামের ঘরগুলিও দেখতে খুবই সুন্দর এবং রাস্তাঘাট পরিষ্কার ও সুন্দর। আমার গ্রামে প্রায় দুই হাজার লোক বসবাস করে। বেশিরভাগ লোক কৃষক। এছাড়া ব্যবসায়ী ও চাকুরিজীবীও আছে। বিভিন্ন ধর্মের লোক আমাদের গ্রামে মিলেমিশে বসবাস করে। গ্রামে নিয়মিত প্রতি রোববার হাট বসে। কয়েকশো লোক এই হাটে ভিড় জমায়। গ্রামে দুটি প্রাথমিক বিদ্যালয় ও একটি সরকারি বিদ্যালয় ও একটি হাসপাতাল ও একটি পোস্ট অফিস আছে। আমাদের গ্রাম একটি আদর্শ গ্রাম। আমি আমার গ্রামকে খুব ভালোবাসি। আমার গ্রাম আমার কাছে স্বর্গপুরী। আজকের রচনাটি এতটুকুই। তোমাদের যদি আরও এরকম অন্য কোনো অনুচ্ছেদ রচনার প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।